কিন্তু আমাদের আর একটা পদ হচ্ছে পদাধিকারী, যেটাকে যেটাকে আমরা বর্তমানে সংঘনেত্রী বা সভানেত্রী বলি, সভা অফিস
আমরা ওবি বলবো, একদম পরিষ্কার করে ওবি বলবো, ওবি বলবো,
ওবিটা আবার ফুল ফর্মটা বলে দাও।
অফিস বেয়ারার।
Office bearer.
তার মানে আমাদের এই স্তরে তৈরি হবে ওবি।
হুম।
এবারে ওবিরা কোথা থেকে আসবে?
ওই ছজন
ঠিক, এই ছজনের মধ্যে থেকেই। এবারে এই ছজনের মধ্যে থেকে কারা তাদেরকে নির্বাচন করবে?
সত্যজিৎ একটু বলতে বলো। সত্যজিৎ বুঝতে পারছেন না মনে হচ্ছে, একটু উত্তর দাও মনে।
হুম। না না, বুঝতে পারছি। কোনটা?
মানে যে কোনো কিছু তুমি একটু বলো যে কি করে আসবে, মানে রিপিট করো এবং জিজ্ঞেস করো।
হ্যাঁ, ওবিটা ওই যে তিনজন মানে ইলেক্টেড হচ্ছে, ছজন ইলেক্টেড হয়েছে, ওই ছজনের মধ্যেই একজন হবে ওবি।
হুম, একজন একজন।
একজন, হ্যাঁ
এই সত্যজিৎকে বলছি, আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা বোঝো তো, গ্রাম পঞ্চায়েতে ইলেকশন, পঞ্চায়েতে কারা ভোটে দাঁড়াচ্ছে, প্রত্যেক বুথে বুথে মেম্বাররা মেম্বাররা জিতলো, মেম্বাররা জেতার পরে তারপরে সেখান থেকে আমাদের প্রধান উপপ্রধান নির্বাচিত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রসেসটা হচ্ছে এর বাইরে একদম এর বাইরে না, তুমি ওটা মাথায় রাখো আর এটা একই জিনিস, ঠিক আছে,
সেম সেম প্রসেস, একটু আলাদা। ওখানে যেখানে একদম সেম।
একদম এর বাইরে। এবং মাথায় রাখো তুমি যে ওই মেম্বারদের মধ্যে পঞ্চায়েত উপপ্রধান, পঞ্চায়েতের প্রধান আর উপপ্রধান হয়ে যাওয়ার পরেও কিছু কমিটি হয়, জানো তো, স্বাস্থ্য কমিটি থাকে না, নারী শিশু আরো বিভিন্ন রকমের শিল্প
হুম।
অনেক কমিটি
পরিকাঠামো। সেম কিন্তু আমাদের সংঘ সমবায়তেও ওই শিল্প পরিকাঠামো থাকবে না, এই থাকবে না, কিন্তু কিছু এরকম সাব কমিটি থাকবে। বোঝা গেল, যেটা এখনো হাইলাইট করা হচ্ছে না। মানে আমরা এই জন্য এটাকে বলছি পঞ্চায়েত আর আমাদের সংঘ সমবায় হচ্ছে সেম লেভেলে, ঠিক আছে, একদম সেম, মানে কেউ উপর নিচ না, সেম লেভেল।
রুলসটা একই।
আর মেম্বার যেমন করে হচ্ছে গ্রামে, আমাদের গ্রামে হচ্ছে আমরা একটু প্রসেসটা আলাদা, বিওডি সেম ভাবে তৈরি হচ্ছে এক একটা উপসংঘ।
ম্যাডাম, এখানে আমিও আরেকটা যোগ করবো, যেহেতু এটা আমাদের স্বশাসিত প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানটাকে পরিচালনার জন্য কিন্তু আমরাই পদের মধ্যে আসি।
ঠিক, একদম।
একদম।
এখানে আপনি একটা বলছেন যে সংঘ সমবায় একটা মেয়াদ থাকবে।
হুম, থাকবে তো,
হ্যাঁ, ওই আমাদের পঞ্চায়েতে যেমন পাঁচ বছর,
হ্যাঁ।
এখানেও পাঁচ বছর।
এখানেও পাঁচ বছর, সেম সেম, কোনো চেঞ্জিং নেই, বললাম তো
সংঘ সমবায় নয়, ওটা পদে
আচ্ছা।
সেম সেম
এই পরিচালন কমিটি এবং ওবিদের পাঁচ
হ্যাঁ, সংঘ নয়।
ওরকম।
বছরের মেয়াদ থাকে।
আমাদের পঞ্চায়েতে কোনো কারণে মেয়াদ শেষ, ওই প্রধান কি পঞ্চায়েতে গিয়ে কাজকর্ম করে পারবে না, কে করে?
ওবি ওবি না, পরিচালনা কমিটি করে। ওবি, হ্যাঁ, ওবি করে।
আমাদের বিডিও সাহেব আর পঞ্চায়েতের যে সেক্রেটারি বা আমাদের সহায়ক থাকে, তারা মিলে কাজকর্ম করে, ঠিক আছে। তো সেম কে থাকে, ওই যে এআরও বললাম, ব্লক লেভেলে থাকবে বা নোডাল আছে নোডাল
পরে দেখি
আসছে, বেরিয়ে আসতো, হ্যাঁ চলে এলেন স্যাররা।
আর সঙ্গে আছে এসসি, এই দুজনা মিলে ওই এআরও বা নোডালকে আমরা এসও বলি, স্পেশাল অফিসার, ঠিক আছে?
তাহলে এখন খাবার চলো, খেতে অনেক বেজে গেছে, খিদে পেয়েছে।
এই দুজনা মিলে তখন কাজকর্মগুলো চালাবে।
এটা হয়ে যাক দিয়ে যাচ্ছে।
কাজ বন্ধ মানে হচ্ছে পরিষেবা বন্ধ থাকতে পারে, বোঝা গেল? পরিষেবা বন্ধ, কারণ আমাদের পার্থক্য এইটুকু, এক মিনিট এক মিনিট, পার্থক্য এইটুকু, আমাদের গ্রাম পঞ্চায়েত বসে আছে সব রকম মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, সব রকম।
হ্যাঁ, তখন খেয়ে নিতে হবে।
আমাদের সংঘ সমবায় হচ্ছে একমাত্র যারা স্বনির্ভর দলে যুক্ত হয়ে সংঘের আওতায় এসেছে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। পার্থক্য শুধু এইটুকু, আর কিছু না। বোঝা গেছে?
ঠিক আছে, বোঝা গেছে দাদা?
চলো। হ্যাঁ,
বেশ, তাহলে বুঝতে পারলাম।
শুরু করো একবারে এতটা আমরা কতদিন ধরে ট্রেনিংটা এগুলো ঢুকেছে না।
হ্যাঁ, আমরা কি আজ থেকে আছে
ও ওই জন্য ওকে না বেশি ইজিবিজি করে বললে পরে মুশকিল হয়ে যাবে।
না, ওই জন্য পরিষ্কার করে একটু তো ক্লিয়ার করতেই হবে।
হ্যাঁ, আমাদেরও আমাদেরও এটা শিখতে অনেক খাটনি করতে হয়েছে।
বাবা, এখনো পর্যন্ত তর্ক বিতর্ক এখনো।
মাঝে মধ্যে আমরা নিজেও ভুলে যাই।
ঠিক ঠিক,
ঠিক আচ্ছা দিদি ভাই আসছে। তাহলে আমরা দেখতে পেলাম যে ছটা পরিচালন কমিটি আছে।
এটার পর খেতে ছেড়ে দেবো, তারপর ওরা আসছে, এখন আসেনি।
আমরা যেহেতু জানতে পারলাম ওবি অফিস বেয়ারার আমাদের কিন্তু এই ছটা ছটা
একবার ঢুকে গেলে আর ছাড়বে না, প্রচুর বাজে।
কিন্তু আসবে তো
সদস্যের মধ্যে থেকে আসবে।
হ্যাঁ তো
বললো।
এইবার আপনারা বলুন কতজন অফিস বেয়ার তাহলে এখানে আসবে, যেহেতু আমার উপসংঘ ছটা?
আসছে বললো, ঢুকে যায়নি। ওই তো মেয়েটা বলে গেল। আর খেতে হয় একটা পনেরো বেজে গেল, ওরা এলে ছাড়বে না তো এখন।
তিনটে।
আমার খিদে পেয়েছে।
আমি একটা জেনে নিই।
না বলছে আর লা, তোমাকে ফোন করতে হবে না,
অফিস বেয়ারার মানে কি? পদাধিকারী, যেটাকে আমরা বললাম। এর আগে আমরা কিন্তু উপসংঘে কটা পদ দেখেছিলাম?
আসলে আসবে গো, বসবে, আমার খেয়ে চলে আসবে চড়ে।
পাঁচটা। কি কি?
স্যার আমাকে জিজ্ঞেস করলেন এবার কত দূর এসছে কি করে জানবো, ট্রেনিং চলছে তো না লাঞ্চে গেছেন?
সভানেত্রী, সহসভানেত্রী, সহসম্পাদিকা, কোষাধ্যক্ষ।
আমি বললাম না,
ঠিক সেই রকমই সংঘ
বর্ষার লাঞ্চে
ওই কারণে
সমবায়ে কিন্তু আমাদের এই পাঁচটা পদ আছে।
যাবো এবার, বারণ করে দিলেই মুশকিল, ওই জন্য বারণ।
আমাদের উপসংঘ যখনই চলে আসছে তখনই কিন্তু আমাদের এইখানেও কিন্তু পাঁচজন।
না না বেরিয়ে গেছে না, বসে থাকো।
কিন্তু এক্ষেত্রে আর একটা কথা, আপনারা কি বলছেন তিনজন হবে না পাঁচজন হবে?
পাঁচজন হবে।
যেহেতু উপসংঘ কম
এটা উপসংঘ ক্ষেত্রে প্রযোজ্য, সংঘের ক্ষেত্রে নয়।
হুম
উপসংঘ যদি আমার তিনটে হয়, পাঁচটা হবে না তিনটে হবে, আমার তো মনে হয় তিনটে উপসংঘ
হ্যাঁ
আছে যেখানে আমাদের সহ সম্পাদিকা নেই, ঠিক আছে,
হ্যাঁ, সেটা কি হয়ে আছে আমরা ওটা নিয়ে আর এখন যাব না।
হ্যাঁ, ওটা
সেটা আলাদা কথা। আমরা তাহলে বুঝতে পারলাম যে এখান থেকে আমাদের পাঁচজন ওবি থাকবে, এখানে
না।
ওবি পাঁচজন।
মধ্যে যারা উঠে এসছেন তারাই। এই পদ কিন্তু আমাদের পরিবর্তনশীল। আমরা যেটা বললাম পাঁচ বছরের মেয়াদ, এটাও কিন্তু পরিবর্তন করা যায়। ওটা আমাদের মানে একটা প্যানেল ওয়াইজ আমরা ঠিক করে রাখি যে কারা কারা পরের বারে হবে। উপসংঘ যদি বেশি থাকে, কম সংখ্যায় থাকে আমরা পাঁচটা করি। কিন্তু ধরুন এই যেমন কোনো কোনো সংঘ সমবায়ে প্রচুর উপসংঘ, হয়তো পঁচিশটাও হতে পারে, সেক্ষেত্রে আমাদের কি করে,
একটা কথা হলে বিওডির সংখ্যাটাই আমাদের
হ্যাঁ
বিওডি
নির্ধারিত, এটা সমবায়
বিওডি
সংখ্যাটা বলতে হবে
আইন অনুযায়ী,
সংখ্যাটা আমাদের নির্ধারিত, আমরা কিন্তু একুশের বেশি বিওডি রাখতে পারি না,
মানে আমরা না, এটা সমবায়ের আইন অনুযায়ী।
ছয় থেকে একুশ, ছয় থেকে একুশ,
ছয় থেকে একুশ এর বেশি বিওডি রাখতে পারি না।
হ্যাঁ,
যদি আমার পঁচিশটাও উপসংঘ হয়ে যায়, দেখবো কোন দুটো উপসংঘ ছোট, যে দুটো উপসংঘ ছোট সেই দুটো উপসংঘকে মিলিয়ে ওখান থেকে একটা আমরা বিওডি নিতে পারবো।
একটু ছোট।
ছয় থেকে একুশ, হ্যাঁ।
ছয় থেকে একুশ,
হ্যাঁ, ছয় থেকে একুশ।
ছয়,
আমাদের বিওডি হচ্ছে ছয় থেকে একুশ, এটা মাথায় রাখতে হবে, বোঝা গেল?
উপসংঘ বাড়তে পারে, আমার পঁচিশ তিরিশটাও হতে পারে, কিন্তু বিওডি সংখ্যা আমার একুশটা।
যাই হোক না কেন। ছয় থেকে একুশ।
সেটা বোঝা গেছে?
একদম। এটা নিয়ে
হ্যাঁ।
আচ্ছা।
এই এটা নিয়ে বেকার ছবি তোলে, এটা বুঝতে পারবে না। এটা এটার কারণ কি?